এখন ইউটিউবে earning করা আরও ইজি হয়ে গিয়েছে। আগে যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হলে তাহলে আর্ন করা যেত, এখন কিন্তু আরও অনেক ইজি করে দিয়েছে ইউটিউবে। হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার হলে পরেই কিন্তু তুমি আর্ন করতে পারবে। সত্যি আমার সেই স্বপ্নের একটা ধাপ আমি পূরণ করতে পেরেছি। কিভাবে গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম, আরও একটা কথা তোমাদের বলি যে কেউ কিন্তু মাঝপথে ছেড়ে যেও না। দেখো earning টা না অতটাই সস্তা না, আর্ন করতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। Hello everyone, welcome back to my channel Sohini's vlog. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমার কাছে আজকে আমার স্বপ্নের একটা ধাপ পূরণ হয়েছে। ইউটিউবের গুগল অ্যাডসেন্সটা ফাইনালি চলে এসেছে। তো এই নিয়ে তোমাদেরকে একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম কালকে বিকেলবেলা। আমার কাছে মানে আমি হাতে পাই আমার গুগল অ্যাডসেন্সটা।
কি আছে?
আজকে আমার গুগল অ্যাডসেন্সটা এসেছে ফাইনালি। তো এটা নিয়ে আমি অবশ্যই একটা বড় ভিডিও বানাবো, কিভাবে কি হলো প্রথম থেকে সব বলবো তোমাদের। দাদা এসছে দিতে, দেখি। অনেক অনেক স্বপ্নের জিনিস আমার। তো আমার ফাইনালি গুগল অ্যাডসেন্সটা চলে এলো, এক্ষুনি আমি এটা রিসিভ করলাম। তো ভীষণ খুশি আমি। আর তোমাদের সবাইকে thank you so much আমারকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের জন্যই আমি এটা অ্যাচিভ করতে পেরেছি। তোমাদের মন থেকে thank you. তোমাদের সঙ্গে সমস্ত ডিটেলস শেয়ার করব আজকে, যে কিভাবে কোথা থেকে কোথায় পৌঁছলাম আর কিভাবে এত দূর এলাম। অবশ্যই ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। তো এই হচ্ছে আমার Google AdSense, আমার স্বপ্নের একটা ধাপ পূরণ হয়েছে তোমরা বলতে পারো। তো এই সমস্ত কিছু যা কিছু দেখছো তোমরা, যারা যারা ইউটিউবে তোমাদের চ্যানেল আছে তোমরা সবাই জানো যে ইউটিউবে আর কি আর্ন করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো সেরকমই আমরা একজন হাউসওয়াইফ, মানে আমি আমার মতো যারা যারা হাউসওয়াইফ আছে, সংসারের সমস্ত কাজবাজ সামলে বাচ্চা সামলিয়ে আমাদের এই কাজটা ধরে রাখা কিন্তু ভীষণ টাফের। তবে কি বলতো, সব কিছুই ঠিকঠাক হয়, সব কিছুই আর কি পসিবল হয় যদি পাশের মানুষটা ঠিক থাকে। আমি আমার হাজবেন্ডের কথা বলছি, ও যদি না থাকতো এটা আমার কোনোভাবেই পসিবল হতো না। তো আমি তোমাদের সঙ্গে এবারে শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা, আমি কিভাবে হঠাৎ করে ইউটিউবের প্ল্যাটফর্মটাতে জয়েন করলাম। কারণ দেখো ইউটিউব বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, এখানে কাজ করা মানে বিশাল বড় ব্যাপার আর কি। যাই হোক, আমার ইউটিউব জার্নিটা না একটা নেশার মতো ছিল, আর সেটাও একদম স্টার্ট হয় আমার হাজবেন্ডের হাত ধরেই। হঠাৎ করে ও আমাকে একদিন বলে যে এই তুমি ইউটিউবে ভিডিও বানাবে? তো আমি বললাম যে হ্যাঁ, ভিডিও বানাতে তো আমার ভালোই লাগে। এবার আমি কখনো ভেবে দেখিনি যে আমি কখনো ইউটিউবে ভিডিও বানিয়ে আর্ন করতে পারবো। ও বলছে কি ঠিক আছে, আমি তাহলে তোমাকে ইউটিউবে একটা চ্যানেল খুলে দেবো। আমি তখনও ভাবতে পারিনি সত্যি যে আমি কোথা থেকে কোথায় এসে পৌঁছবো এই আর কি। তো যাই হোক, আমি আমার এই বিষয়টা নিয়ে গর্বই করছি, হ্যাঁ, কারণ দেখো সবাই কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে পারে না। ফেসবুকে কাজ করাটা অনেকটাই ইজি হয়ে আছে এখনো পর্যন্ত, তো ইউটিউবে কিন্তু একদমই না। ওই ক্রাইটেরিয়া পূরণ করতে গিয়ে পুরো মাথা খারাপ হয়ে, মানে কি বলবো, ইউটিউবের ক্রাইটেরিয়া পূরণ করতে না পেরে ইউটিউব ছেড়ে চলে যায়। হুম, আমি দেখেছি ক্রাইটেরিয়াগুলো ভীষণ টাফ, আর অনেকে না বুঝতে পেরেও ছেড়ে দেয় ব্যাপারটাকে। তবে না, আমার হাজব্যান্ড কিন্তু কখনো ছাড়েনি। সে তার ইচ্ছে ছিল যে আমি ইউটিউবে ভিডিও বানাবো, আমি একজন ইউটিউবার হব, তার বউ একজন ইউটিউবার হবে, সেটা তার স্বপ্ন ছিল। তো সত্যি আমার সেই স্বপ্নের একটা ধাপ আমি পূরণ করতে পেরেছি। তো আমি অনেকবার চেষ্টা করলাম ওকে রেখে ভিডিওটা বানানো, তবে না, উনি ম্যাডাম ঘুম থেকে উঠে কান্নাকাটি জুড়ে বসছে বারবার করেই। তাই আমি ভাবলাম যে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না ওকে নিয়ে ভিডিও বানালে। তো যাই হোক, সে আমাকে শেখাতে লাগলো যে এখান থেকে এডিট করবা, এখান থেকে থাম্বনেল বানাবা। তো তখন তো অতটা মানে এক্সপার্ট ছিলাম না এখনকার মতো। এখন তো আমি তাকে শেখাই, দেখো এইভাবে এডিট করবে তাহলে ভালো হবে, ঠিক আছে। তো এখন সে আমায় বলে যে দেখো আমি তোমাকে একসময় শেখাতাম, তুমি আমাকে এখন শেখাও। তো যাই হোক, তারপর এইভাবেই সে তার ল্যাপটপ নিয়ে বসে, সে এক এক করে আমি আমারগুলো পূরণ করি, মানে আমি যেগুলো পারবো, আর তারপর নেক্সট ও ওর মতো করে পূরণ করার চেষ্টা করে, মানে ক্রাইটেরিয়াগুলো, যেগুলো ধরো ল্যাপটপ থেকে অফিসিয়ালি ব্যাপার আর কি, তারপর ডকুমেন্টসের ব্যাপার, সেগুলো সমস্ত কিছু আমার হাজবেন্ড করে। ওই যে বললাম, ওনা ছাড়া আমার এটা একদমই হতো না। এইভাবে আমার জার্নিটা স্টার্ট হয়। তারপর বেশ ভালোই আমি ইউটিউবে ভিডিও বানাই। তারপর আস্তে আস্তে সবাই সবাইকে বলতাম আগে যে দেখো আমি এরকম ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, হ্যান ত্যান। তো ঠাকুরের আশীর্বাদে এখন আমাকে সেটাও আর কি বলতে হয় না। আমি জানি না আমি বড়াই করে ফেলছি নাকি নিজের, তবে জানো তো এখন যদি আমি কোথাও যাই, অচেনা কোনো জায়গায় ইনভাইট থাকে, সেখানে এই তুমি ইউটিউবে ভিডিও বানাও না, আমি কিন্তু তোমার খুব বড় ফ্যান, আমি কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিও দেখি। তারপরে মামামের অনেক ভিডিও ছাড়ি, তো আমার বাবাইকে সবাই বলে যে তোমার মা ভিডিও বানায়, আমি তোমাদের প্রত্যেকটা ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। আর সত্যি বলছি, যখন সবাই এরমভাবে কমেন্ট করে না, এত ভালো লাগে, এত ভালো লাগে যে মন থেকে বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লাগে যে আমাকে আমার কাজের মাধ্যমে সবাই চেনে। অনেক আরও অনেক অনেক গল্প আছে, আমি হয়তো বেশি বলে ফেলছি, বোরিং হয়ে যাবে তোমরা। এবার ইউটিউবের ব্যাপারে কয়েকটা কথা বলি। তোমরা জানো যে এখন ইউটিউবে earning করা আরও ইজি হয়ে গিয়েছে, ঠিক আছে। আগে যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার হলে তাহলে আর্ন করা যেত, ঠিক আছে। যেমন ধরো Google AdSense আসতো, এখন কিন্তু সেটা নয়। এখন কিন্তু আরও অনেক ইজি করে দিয়েছে ইউটিউবে। তো এখন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার হলে পরেই কিন্তু তুমি আর্ন করতে পারবে, ইউটিউবের Google AdSense তুমি পাবে। আরও একটা কথা তোমাদের বলি যে কেউ কিন্তু মাঝপথে ছেড়ে যেও না। দেখো earning টা না অতটাই সস্তা না, তাই না বলো? আর্ন করতে গেলে তো একটু কষ্ট করতেই হয়। এই দেখো আমি আমার পুতুলটাকে নিয়ে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা স্বপ্ন পূরণ হয়েছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে ক্লিক করতে একদম ভুলো না। টাটা!